সংসার মানে সোনার কাকনে জীবনে রং লাগাও। সংসার মানে রক্তে মাংসে সারা রাত্রি জাগা। সংসার মানে অপেক্ষাময় একজোড়া চোখের দাবি। সংসার মানে সাজানো ভুবনে আঁচলের খোটে চাবি। সংসার মানে অনাগত শিশুর পুতুলের সাজানো ঘর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা যখন যে অবস্থাতে থাকি না কেন আল্লাহর শুকরিয়া আদায় আমাদেরকে করতেই হবে। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা। প্রতিদিন আমি ঘরের সব কাজ তোমাদের সাথে শেয়ার না করতে পারলেও আমি কি কি রান্না করি ওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। ঘরে আমি যেই কাজগুলো করি ওগুলা যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে। আর আমি এখনও ওই ক্যামেরাম্যান হয়ে উঠি নেই তোমাদের সাথে সব কাজ শেয়ার করব। যখন আমি ক্যামেরাম্যান হয়ে উঠব তখন তোমাদের সাথে আস্তে আস্তে সব কাজ শেয়ার করব। ওই পর্যন্ত তোমরা আমার এই রান্নাই দেখতে থাকো। আর ক্যামেরাম্যান হয়ে উঠলে সব কাজ শেয়ার করব, ওই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকো। এখানে আমি মুরগি কেটে নিলাম, মাছ কেটে নিলাম, সবগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে আসলাম। এবার দুপুরের জন্য রান্না করব। এখানে আমি কচুমুখী ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। কষানো যখন হয়ে গেছে এবার আমি ভাজা মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আমি ভেজে রাখলাম। কই মাছ দিয়ে আজকে রান্না করব। আর গরম পানি করে রাখছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলে অল্প কিছুক্ষণ রাখলে রান্না কিন্তু হয়ে যাবে। রান্না আমরা কম বেশ সবাই করতে পারি, তবে এক একজন এক একভাবে রান্না করে। আমি আমার মতো করে রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি। আমার রান্না আর আমার এই বগর বগর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত তোমরা যারা চলে এসেছো এখন পর্যন্ত একটা লাইক দাওনি, তাহলে একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের জন্য অনেক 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 দোয়া রইল।
তোমাদের সুন্দর একটা কমেন্ট, একটা লাইকের কারণে বলতে পারো আমি ঘরে কি কি রান্না করি, এগুলি তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি। আমার মনে একটা আনন্দ কাজ করে, এই কারণে তোমাদের সাথে শেয়ার করা। আর তোমাদের কাছ থেকে আমি প্রতিদিন একটা লাইক চেয়ে নিই, একটুকে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি কাঁকরোল ভাজি করে নিব, সাথে মাছের ডিম দিয়ে। এভাবে খুবই ভালো লাগে খেতে। মাছের ডিমটা নিচে দিয়ে উপরে কাঁকরোল দিয়ে দিলাম। মাছের ডিমটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে এভাবে ভাজি করে নিলে। আমি সব সময় বলি, সাধারণ রান্না অসাধারণ হয়ে ওঠে কখন? যখন তুমি সম্পূর্ণভাবে রান্নাটা শিখে যেতে পারো তখন। যখন রান্না পারে না তখন কিন্তু রান্না যত রকমের রান্না করো না কেন খাবারের স্বাদ আসবে না। আর যখন একবার রান্নাটা পারে তখন তুমি যেভাবে রান্না করে দাও না কেন ওইভাবে সবার কাছে মজা লাগবে খেতে। এখানে এক একজনের রান্না এক এক রকম, এক একজনের খাবার দাবার এক এক রকম। এই কারণে খাবারের মধ্যে অনেকটাই ভিন্নতা আসে। তবে আমরা সবাই চেষ্টা করি ভালো করে রান্না করার। রান্না অনেকটাই কঠিন যখন পারে না তখন, আর যখন একবার রান্নাটা শিখে যায় তখন কিন্তু তার কাছে সব কিছুই সহজ হয়ে যায়। আসলে আমরা যখন রান্নাটা শিখতে যাই তখন আমাদের অনেক কষ্ট হয় রান্না শিখা। অনেকে যদিও চোখের দেখাতে দেখে দেখে শিখে, আইডিয়া করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে। অনেকটা সময় নিয়ে এই রান্নাটা আমাদের শিখতে হয়। তবে আমরা অনেক চেষ্টা করি এই রান্নাটা শেখার জন্য। একবার যখন রান্নাটা পারি তখন কিন্তু আমাদের কাছে সব কিছুই সহজ মনে হয়, সব কিছুর থেকে সহজ কাজ হয়ে যায়। যে কোনো কাজে আমাদেরকে শিখতে অনেকটা সময় লাগে। মাছের ডিম অনেকেরই খুব পছন্দ। মাছের ডিমটা অনেকে অনেকভাবে খায়। মাছের ডিমটা বেশিরভাগ মানুষের ভুনাটাই পছন্দ করে, তবে আমার কাছে ভুনার থেকে করলা ভাজি, কাঁকরোল ভাজি, শাক ভাজি এভাবে ভাজি করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। কার কাছে কেমন লাগে জানি না, তবে কাঁকরোল দিয়ে ভাজি করার পরে বুঝতে পারলাম কাঁকরোল দিয়ে মাছের ডিম ভাজি অসাধারণ একটি খাবার। খুবই ভালো লাগলো খেতে, আপনারা একবার দেখতে পারেন। কাঁকরোল দিয়ে মাছের ডিম ভাজিটা খুবই মজা হয়েছে। আজকে আমার দুইটা রান্নাই হয়ে গেছে, কই মাছ দিয়ে কচুমুখী রান্না, কাঁকরোল দিয়ে মাছের ডিম ভাজি। আজকের রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার কথার মাঝে যদি ভুল হয়ে থাকে ক্ষমায় দৃষ্টি দেখবেন। আজকের মতোই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।